দাবি তুলবে, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন, ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
জুন আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব।
ডক্টর ইউনূস সরকারকে চলে যেতে হবে এ কারণে যে অনির্বাচিত সরকার বাংলাদেশকে, গণতন্ত্রকে এবং সার্বভৌমত্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে।
দেশের জনগণের রক্ত, ঘাম ও ভালোবাসায় সিক্ত একটি রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ। মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গায়। আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আওয়ামী লীগ একটি সৃষ্টিকারী দল, ইতিহাস সৃষ্টিকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্ম দিয়েছেন। আওয়ামী লীগের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি মধ্যম আয়ের বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ নিয়েছেন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজানো গোছানো একটি শান্তির বাংলাদেশকে যে অশান্ত করেছে, সেই রক্তমাখা খুনি ইউনূস লন্ডনে আসছেন। যেখানে ইউনূস যাবেন লন্ডনে, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে।
ইউনূসকে কিভাবে আপনারা প্রতিহত করতে পারেন?
আমরা ইউনূস যেখানে যাবে, সেখানে ইউনূসকে আমরা কালো পতাকা দেখাবো, সেখানে ইউনূসকে আমরা জুতা পেটা করব, সেখানে ইউনূসের বিরুদ্ধে প্রবাসী বাঙালিরা
ওই বিষয়গুলোর উপর।
আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের একটি কর্মী সভা হয়েছে। এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের বা যিনি সভাপতিত্ব করছেন জালাল উদ্দিন সাহেব এবং সৈয়দ সাজেদুর রহমান ফারুকের নেতৃত্বে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন, ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে। এখানে সমস্ত প্রবাসী বাঙালিরা থাকবে, মহিলারা থাকবে, সবাই কিন্তু উৎসব মুখর। কারণ এই ডক্টর ইউনূসের নেতৃত্বেই আজকে আমাদের বাংলাদেশ পতাকা মানচিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ইকোনমি ধ্বংস হয়ে যাচ্ছে এবং 1200 আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, 3200 পুলিশ হত্যা করেছে। যার হাতে মানুষের রক্ত, তাকে যুক্তরাজ্যের মাটিতে কোনো জায়গায় শান্তিমতো থাকতে দেওয়া হবে না। ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিবাদ করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আমাদের কর্মীসভা, কর্মীসভার উদ্দেশ্য হচ্ছে খুনি ইউনূস, ছাত্র হত্যাকারী, পুলিশ হত্যাকারী, জনগণ হত্যাকারী খুনি ইউনূস লন্ডন আসবে 10ই জুন। আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব এবং তাকে জবাব দিব যে সে খুনি, সে হত্যাকারী, বাংলার জনগণ তাকে চায় না।